আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা রাস্তার মধ্যে একটি দোকান। আসলে এটা ফুড ট্রাক, মানে বাংকারের মধ্যে বানানো হয়েছে। এখানে সামনে রাস্তার এখান দিয়ে গাড়ি যায়, যাওয়ার সময় এই দোকান থেকে খাবার কিনে তারপর এখান থেকে নিয়ে যায়। এটা আসলে একটা দোকান, এটা হচ্ছে ফুড ট্রাক। এটা চালানোর জন্য জেনারেটর প্রয়োজন হয়। এটা দেখেন, এটা গ্যাসে চলে জেনারেটর এটা গ্যাসে চলে। দেখেন ভাই, ওই সাইডে গ্যাসের বোতল রাখা হয়েছে, এখান থেকে লাইন দেওয়া। এই জেনারেটরটা গ্যাসে চলে, I পাওয়ার। এখানে আপনার 24 ঘন্টা চালানো হয় দোকানটি, 3 সেট 8 ঘন্টা করে। এর জন্য এই একটা জেনারেটর দেখতে পাচ্ছেন, এটা চলে তেলে, এটা চলে হলো 8 ঘন্টা। এটা বর্তমানে রানিং আছে। আবার আরেকটা দেখতে পাচ্ছেন, এটা চালানো হয়। তিনটা জেনারেটর তিনটা টাইমে চালানো হয় 8 ঘন্টা করে। এই গ্যাসেরটা দেখতে পাচ্ছেন, এটা চালানো হয় সকাল 3টার দিকে দুপুর 11টা। আশেপাশের এখানকার ভিউ দেখেন কত সুন্দর, উন্নত একটা জায়গার মধ্যে রাখা হয়েছে এটা, একদম সাগরের পাড়ে। ওই সামনে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেদ্দার সাগর, লোহিত সাগর। এটা হচ্ছে ফুড।